কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। একটু কিপটামি করতে হয় সংসারটা দিন শেষে ভালো রাখতে গেলে। দুইটা মাস ধরে একদম জেদ করে বসে আছি, যতগুলো ধার আছে আমাদের সেগুলো সব শোধ করবো। আলহামদুলিল্লাহ এই আগস্ট মাসে আমরা ধার শোধ করেছি প্রায় পনেরো হাজার টাকার মতন। তো এই মাসেও প্ল্যান আছে যে বিশ হাজার টাকার মতন ধার শোধ করবো। ভিতরে বাসা ভাড়া দেওয়ার পরে যতটুকু থাকে ওটা দিয়েই সংসার চালাবো, মানে এক দুই হাজার টাকার ভিতরে আমার সংসার চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কী করলাম সব থাকতেছে এই ভিডিওতে। তো সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠে খেলাধুলা করতেছে, মানে বেলকনিতে যতগুলা গাছ আছে আমি সব তো উপরে রেখেছি, বা আমার ঝুলন্ত গাছই বেশি আর বাসার ভিতরে রাখা, কিন্তু যেগুলো নিচে তিনটা গাছ আছে সবগুলা গাছে আমার মেয়ে ছিঁড়ে ফেলে। ইনার বয়স মাত্র এক বছর, তো তাকে কিছু বলাও যায় না। তো তার খেলার বয়সে খেলুক, গাছগুলো পরে আবার লাগাইতে পারবো বা বড় করতে পারবো, কিন্তু মেয়ের এই শৈশবকালটা ফিরে আসবে না। সকাল ছটার দিকে মেয়েটা উঠেছে আছে ঘুম থেকে, রাতে সারা রাতে ঘুমাইছে মাশাআল্লাহ। মানে অনেকদিন পর ইনায় সারা রাত ঘুমাইছে, তো ভাবলাম যে ওর জন্য ডিম পোচ করে দেই, আমিও দুইটা ডিম পোচ করে খাইলাম। দুপুর বারোটার দিকে দুপুরের খাবার খাবো আমি আর মা মিলে। তো কালকে রাতের ভাত বেঁচে গিয়েছিল, সেটা ভাত ভাজি করব, আর আগের দিনের ঝোলের একটু আলু ছিল আর বাটা মাছ ভুনা করেছিলাম, সেটার একটা লেস ছিল, তো ওটা সব কিছু ভাজি করে আমি আর মা খেয়ে নিলাম। আমার কাছে কেন জানি তরকারি বা ভাত ফেলে দিতে একদম ভালো লাগে না, ওটা আমি খাবোই, কারণ বাসা থেকে কাটারি ভোগ কষ্ট করে নিয়ে এসে বা মাছ কিনে ভুনা করে সেগুলো নষ্ট করবো, এই টাইপের মেয়ে আমি না। দুপুরবেলার খাবার হয়ে গেল, মাকে ডিম ভেজে দিয়েছিলাম ভাত ভাজির সাথে, আর আমি এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে মা মেয়ে ঘুম আসছিলাম। এরপরে বিকেলবেলা উঠেছি, ওঠার পরে সেমাই রান্না করলাম একটু, মানে এই সেমাই রান্না আমার কাছে খুব ভালো লাগে, যখন আমার হালকা ক্ষুধা লাগে। দুধ আমি নর্মালি খুব কম খাই, কিন্তু সেমাই রান্না করে বা পায়েস রান্না করে আমি বেশি খাই। তো এখানে আজকে আবার মুড়ি দিয়ে খাইলাম, যেন হালকা ক্ষুধা ছিল ওটাও ঠিক হয়ে যায়। তো এরপরে বাসাটা ক্লিন করলাম, পুরা বাসা একদম ঝাড়ু দিলাম। মানে আমার মেয়ে ছোটো বাচ্চা তো সবসময় এগুলো নোংরা করে আর অপরিষ্কার আমি দেখতে পারি না। এখন কিছু কথা বলি যে আমি এত কিপটামি করে কেন চলতেছি। বাংলাদেশের বেশিরভাগ লোকই মনে করে সরকারি চাকরির বেতন হয়তো হিউজ, আসলে এত বেতন হয় না। একটা সৈনিক বা কনস্টেবলের বেতন হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরেই থাকে, এর উপরে যায় না। আস্তে আস্তে যত পদে উঠবেন আস্তে আস্তে বেতনটা বাড়ে, কিন্তু পঁচিশ হাজার টাকার বেশি হয় না। তো এই বেতনের ভিতরে বাসা ভাড়া বা বাচ্চা থাকলে বাচ্চার পিছনে খরচ, একটা সংসার চালানো বা ফ্যামিলিকে দেওয়া, এগুলো আসলে অনেক ঝামেলায় পড়তে হয়। দিন শেষে আসলে ওইভাবে টাকা থাকে না, তার ভিতরে যদি এক্সট্রা সংসারের জিনিস করতে যেতে হয় সেখানে ওই আগের সেভিংস দিয়ে খরচ করতে হয়, ওই বেতন দিয়ে আসলে কাভার আপ করা যায় না। তো আলহামদুলিল্লাহ আমার সংসারে এই দুই তিন মাসে আমি অনেক কিছু করতে পেরেছি, টিভি, ফ্যান আর অনেক কিছু কিনতে পেরেছি। আর দিন শেষে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এটা ভাবলেই খুব শান্তি লাগে। মনের ভিতরে একটা জেদ করে রেখেছি যে কয়েকটা মাস একটু কষ্ট করে চললেও ধারগুলো সব শোধ হবে এবং দিন শেষে একটু ভালো থাকবো, একটু জিনিস করবো সংসারের, মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকতে চাই। দিন শেষে আমি একটা জিনিস খুব বিশ্বাস করি যে একটা বউ যদি ইচ্ছা করলে তার স্বামীর সবগুলা ধার শোধ করতে পারে, তার চাহিদা যদি একটু কমিয়ে নিয়ে আসতে পারে। জানি না আমি কতটুকু চাহিদা আমার নিজের কমিয়ে নিয়ে আসতে পেরেছি, কিন্তু দিন শেষে ভালো লাগে যে না, মাসের পর মাস পনেরো বিশ হাজার টাকা ধার শোধ হচ্ছে, এটাই অনেক আমার কাছে। আলহামদুলিল্লাহ দিন শেষে এটাই বলবো। তো রাতের বেলা আমার খুব নুডলস আর কফি খাওয়ার ক্রেভিং উঠছিল, তো ভাবলাম একটু রান্না করি। তো এখানে কফি আগে রেডি করে নিয়েছি, আর এখানে নুডলসটা বয়েল করে সব মশলাপাতি দিলাম।
আর লাস্টে একটু আমি চিজ কেটে দিলাম, ওটা একটু মেল্ট হয়ে যাওয়ার পর আমি খাইলাম। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।